রাব্বুল আলামিন এমন একটা পরিবেশ সৃষ্টি করছেন। দেখেন, যখন এই দেশে একটা মত পার্থক্য তৈরি হয়েছিল আজ থেকে প্রায় বছর চারেক আগে, মত পার্থক্যটা ছিল তাওহীদ এবং শিরকের, তাওহীদ এবং শিরকের। মূর্তিটা হলো শিরকের প্রতীক, পৃথিবীতে মূর্তি হলো শিরকের প্রতীক। এই মূর্তির মাধ্যমেই পৃথিবীতে শিরকের আবিষ্কার হয়েছে। এবং খারাপ কোনো মানুষের মূর্তি না, দুনিয়াতে যে শিরক আসছে খারাপ কোনো মানুষের মূর্তির মাধ্যমে আসে নাই, ভালো ভালো মানুষের মূর্তির মাধ্যমে দুনিয়াতে শিরক আসছে। আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন আপনারা কোরআন হাদিস কি বলে, যে দুনিয়ার মানুষরা বড় বড় আল্লাহওয়ালাদের মূর্তি বানাইতো। এখন আমরা সকলেই জানি যেটা এটাকে বলা হয় গ্লোবালাইজেশনের যুগ। সারা পৃথিবী একটা গ্রামের মতো, পৃথিবীর এক প্রান্ত আর এক প্রান্তের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। আমাদের